বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের সংশোধিত ফলাফল বুঝে নিয়েছেন সভাপতির পদে পরাজিত প্রার্থী ওমর সানি। আজ মঙ্গলবার সন্ধ্যায় শিল্পী সমিতির কার্যালয়ে নতুন ফলাফল সানির হাতে তুলে দেওয়া হয়। এর আগে শিল্পী সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংশোধিত ফল প্রকাশ করেন নির্বাচন বোর্ডের আপিল বিভাগ। এ সময় আপিল বোর্ডের চেয়ারম্যান নাসির উদ্দিন দিলু, সদস্য খোরশেদ আলম খসরু ও শামসুল হক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর ও তার দুই সহকর্মী। তারা ভোট গণনায় অসঙ্গতির অভিযোগ তোলায় ওমর সানিকে ফলাফল বুঝিয়ে দেন। এ সময় তার সঙ্গে তার স্ত্রী ও নবনির্বাচিত কার্যকরী সদস্য মৌসুমীও ছিলেন। এর আগে গত রোববার নির্বাচনের ফলাফলে অসঙ্গতির অভিযোগ তুলে পুনরায় ভোট গণনার দাবি জানিয়ে আপিল বোর্ডের কাছে লিখিত আবেদন করেন ওমর সানি। তার আবেদনে সাড়া দিয়ে গতকাল সোমবার দুপুর থেকে পুনরায় ভোট গণনা করা হয়। নতুন ফলাফলে সভাপতির পদে ওমর সানির নয় ভোট বাড়লেও জয়ী ঘোষণা করা হয়েছে মিশা সওদাগরকেই। কেননা মিশা ও সানির জয় পরাজয়ে ভোটের ব্যবধান ব্যাপক। ফল ঘোষণা শেষে আপিল বোর্ডের চেয়ারম্যান নাসির উদ্দিন দিলু ওমর সানিকে উদ্দেশ্য করে বলেন, প্রাথমিক ফল প্রকাশে কিছুটা ভুল ছিল, চূড়ান্তভাবে এই ফলাফল পাওয়া গেছে। যদি আপনার আপত্তি বা সন্দেহ থাকে তবে আমরা আপনার সামনে ভোট গুনে দিতে চাই। এ সময় ফল মেনে নিয়ে ওমর সানি বলেন, ভোট গণনার আর দরকার নেই। এখানে আপনারা যারা আছেন সবাইকে আমি সম্মান করি এবং বিশ্বাস করি। আমি ফল মেনে নিলাম। এফডিসি আমার আঠাশ বছরের প্রাণের জায়গা। এখানে আমি আপনাদের চোখের সামনেই বড় হয়েছি। এর আগে আরও ছয়টি নির্বাচনে আমি প্রার্থী হয়েছি। একবার হেরেছিলাম, এবারও হারলাম, দুঃখ নেই। তবে এবারের অভিজ্ঞতা খুবই তিক্ত। নতুন ফলাফল নিয়ে ওমর সানি কোনো আইনি ব্যবস্থা নেবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বলেন, আমার সিনিয়ররা আছেন, আলমগীর ভাই, ফারুক ভাই, ববিতা আপা, কবরী আপা, শবনম আপা, ইলিয়াস কাঞ্চন ভাইয়েরা আছেন। তাদের কাছে ফলাফল নিয়ে যাব। তারা আমাকে যা বলবেন তাই মেনে নেব। মিশা আমার বন্ধু, আমরা সবাই একই ইন্ডাস্ট্রির। এসব নিয়ে আমি আর কোনো চিন্তা করি না, কেউ না কেউ তো জিতবেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।